হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংলিশে বলে ম্যাগপাই। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ম্যাগপাই মানে দোয়েল। ম্যাগপাই মানে দোয়েল। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংলিশে বলে পিকক। ময়ূরকে ইংলিশে কি বলে? পিকক। পিকক মানে ময়ূর। পিকক মানে ময়ূর। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। মাছরাঙাকে ইংলিশে কি বলে? কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংলিশে বলে স্প্যারো। চড়ুইকে ইংলিশে কি বলে? স্প্যারো। স্প্যারো মানে চড়ুই। স্প্যারো মানে চড়ুই। এটা হলো ধনেশ। ধনেশকে ইংলিশে বলে হর্নবিল। ধনেশকে ইংলিশে কি বলে? হর্নবিল। হর্নবিল মানে ধনেশ। হর্নবিল মানে ধনেশ। এটা হলো হারগিলা। হারগিলাকে ইংলিশে বলে পেলিকন। হারগিলাকে ইংলিশে কি বলে? পেলিকন। পেলিকন মানে হারগিলা। পেলিকন মানে হারগিলা। এটা হলো কাঠঠুকরা। কাঠঠুকরাকে ইংলিশে বলে উডপিকার। কাঠঠুকরাকে ইংলিশে কি বলে? উডপিকার। উডপিকার মানে কাঠঠুকরা। উডপিকার মানে কাঠঠুকরা। এটা হলো মোহনচূড়া। মোহনচূড়াকে ইংলিশে বলে হুপো। মোহনচূড়াকে ইংলিশে কি বলে? হুপো। হুপো মানে মোহনচূড়া। হুপো মানে মোহনচূড়া। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। উট পাখিকে ইংলিশে কি বলে? অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখিকে ইংলিশে কি বলে? প্যারট। প্যারট মানে টিয়া পাখি। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংলিশে বলে ককাতু। কাকাতুয়াকে ইংলিশে কি বলে? ককাতু। ককাতু মানে কাকাতুয়া। ককাতু মানে কাকাতুয়া।
এটা হলো ঈগল। ঈগলকে ইংলিশে বলে ঈগল। ঈগলকে ইংলিশে কি বলে? ঈগল। ঈগল মানে ঈগল। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংলিশে বলে ডাভ। ঘুঘু পাখিকে ইংলিশে কি বলে? ডাভ। ডাভ মানে ঘুঘু পাখি। ডাভ মানে ঘুঘু পাখি। এটা হলো শকুন। শকুনকে ইংলিশে বলে ভালসার। শকুনকে ইংলিশে কি বলে? ভালসার। ভালসার মানে শকুন। ভালসার মানে শকুন। এটা হলো পায়রা। পায়রাকে ইংলিশে বলে পিজন। পায়রাকে ইংলিশে কি বলে? পিজন। পিজন মানে পায়রা। পিজন মানে পায়রা। এটা হলো কাক। কাককে ইংলিশে বলে ক্রো। কাককে ইংলিশে কি বলে? ক্রো। ক্রো মানে কাক। ক্রো মানে কাক। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংলিশে বলে আউল। পেঁচাকে ইংলিশে কি বলে? আউল। আউল মানে পেঁচা। আউল মানে পেঁচা। এটা হলো বাবুই। বাবুইকে ইংলিশে বলে ওয়েভার। বাবুইকে ইংলিশে কি বলে? ওয়েভার। ওয়েভার মানে বাবুই। ওয়েভার মানে বাবুই।